আজকে চলে এসেছি একটি সবজি জমিতে। দেখে বুঝতে পারছেন কি সবজির কথা বলছি, যেটি সবার একটি পছন্দের সবজি শীতকাল হয়, সেটি হলো আলু। এটি হচ্ছে আলুর জমি। আলু সাধারণত শীতকালেই চাষ করা হয়। এটি একটি রবি শস্য। এটা নভেম্বর ডিসেম্বর মাসেই এটা বীজ বসানো হয়। তো এগুলো নভেম্বরে বসানো ছিল, নভেম্বরের শেষ দিকটায়। তাই এগুলো এখন গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এগুলো জমি চাষ করার পর আলুগুলোকে বসাতে হয়। সাধারণত বীজের আলু থাকলে, ছোট থাকলে একটা একটা করে বসানো যায়, কিন্তু যদি ছোট বীজ না পাওয়া যায় সেক্ষেত্রে বড় আলু কেটে চার পিস করেও বসানো যায়। লাইন বাই লাইন এইভাবে সারি সারি করে বসাতে হয়। জমি চাষ করার পর এইভাবে দাগ টেনে সারি সারি করে বসালে এই আলুর ফলনটা ভালো পাওয়া যায়। এগুলো মাটি দিতে সুবিধা হয়, তাই বেশ এক হাত গ্যাপে গ্যাপে লাগানো আছে এগুলো। প্রথমত এগুলো বসানোর সময় সেভাবে মানে মাটি দেওয়া হয় না, লাইন বাই লাইন সার দিয়ে সেখানেই আলুগুলো বসিয়ে দিয়ে হালকা করে মাটি দিয়ে সেই আলুগুলোকে ঢেকে দেওয়া হয়। তারপর কিছুদিন পর আবার মাটি দেওয়া হয় এবং জলের ঘাটতি হলে সেক্ষেত্রে জল দিতে হয়, নাহলে আবার শুকনো জমি থাকলে আলুগুলো সহজে বেরোয় না। তাই এখানে আলু বসানোর পর একবার জল দেওয়া হয়েছিল, তারপর মাটিগুলোকে সেকেন্ড টাইম হালকা করে দেওয়া হয়েছে। আলুতে সাধারণত দুইবার জল দিতে হয়, শুরুতে একবার, আর আলু যখন শুরু হয়ে যায় গুটি আসতে তখন একবার জল দিতে হয়। আলুটা এটা হচ্ছে সবার একটা এমন একটি সবজি, পছন্দের সবজি, যেটা ছাড়া মানে ভাবাই যায় না। শীতকালে এটা চাষ করা হয়। দেখছেন গাছগুলো কত সুন্দর কালার এসছে। তো আপনারা যারা আলু এখনো বসাননি, এখনো চাইলে বসাতে পারেন। এটা শীতকাল পর্যন্ত বসানো যায়, তবে অগ্রিম বসালে ফলনটা বেশ ভালো পাওয়া যায়। তাহলে আপনারা এইভাবে লাইন বাই লাইন বসাবেন, তাহলে নিড়ানি দিতে বা জল সার দিতে খুব সুবিধা হবে লাইন বাই লাইন দিলে। আর জায়গা জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো জল দেওয়ার জন্য ড্রেন ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাহলে জল দিতে গেলে সুবিধা হবে, প্রতিটা লাইনে লাইনে পৌঁছে যাবে এবং মাটি দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হয়। মাটিটা আলুতে অবশ্যই দিতে হবে। আলু গাছের গোড়াতে যেহেতু আলু হয় নিচে, মাটির নিচে, সেক্ষেত্রে যদি গাছের গোড়া ঠিকঠাক ঢাকা না থাকে সেক্ষেত্রে ফলন হয় না। তাই এভাবে আপনারা ফলন ভালো পেতে চাইলে এভাবে আর আলু চাষ করবেন, দেখবেন ভালো ফলন পাবেন। এই ছিল আজকের দেখানোর বিষয়।